এ নাও, এটা তোমার গিফট।
হ্যাঁ হ্যাঁ, পুতুলের বার্থডে করতাম।
না সুন্দর লাগছে না এটা?
ওই চলে যাচ্ছে শ্বশুর বাড়ি।
কতটা সুন্দর দেখো, আর কতটা কাভারেজ দিচ্ছে। Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। অনেক দিন পর আজকে একটা বড় ভ্লগ বানাচ্ছি, মানে অনেক মাস বলতে পারো, আমার মনেও নেই ঠিক কবে বানিয়েছিলাম। আজকে একটা ডেলি লাইফস্টাইলের ভিডিও শেয়ার করার ইচ্ছা আছে। যাই হোক, সকালটা অনেক আগে থেকে শুরু হয়েছিল, আর এখন তো প্রায় বাজে 11:30 মতো। তো চলো বাড়িতে সবাই কে কি করছে সেটাই তোমাদেরকে এখন দেখাবো। তারপর আজকে সারাদিন কি কি করি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এই তো মাম্মা, কি হচ্ছে? ও বাবালে, ও তো নিজে খেয়ে নিচ্ছিস। দেখেছো আমাদের পাকা বুড়িটা কত বড় হয়ে গেছে, পচা বুড়ি হয়ে গেছে তুমি। ও বাবালে, এই দেখো আমরা কতদিন পর ব্লগ বানাচ্ছি। মামা দেখো, মামা দেখো, আমরা কতদিন পর ব্লগ বানাচ্ছি। তুমি একটু দেখবে না মাম্মা? দেখো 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 দেখো। ও বাবা চুমু দিচ্ছে। তাকা মাম্মা তাকা, একটু তাকা। এই দেখো মুখ, এই দেখো গুবলুর মুখ। গুবলু এনে এনে, গুবলু এনে, গুবলু কই, গুবলু কই? দেখে মুখটা দেখো, মুখটা দেখাচ্ছে না তো। মাম্মা দেখো, দেখো দেখো মাম্মা মুখটা দেখো। ও বাবালি, সবাইকে জিজ্ঞেস করো তোমরা কেমন আছো? মাম্মা জিজ্ঞেস করো সবাইকে। বলে আমার মুখটা দেখো কি মিষ্টি। ও বাবালে, ও বাবালে, ও বাবালে, সোনা পাপাটা। আরে হাম্পি দাও মাম্মা, একটা হাম্পি দাও, দাও একটা হাম্পি দাও। দেখতে পাচ্ছ না তো? ঠিক আছে, এবার হাতটা পাতো, একটা একটা হাত পাতো।
একটা কি করবো? চোখ বন্ধ করে।
হ্যাঁ, চোখ বন্ধ করে। এ নাও, এটা তোমার গিফট।
ও বাবা, কি এটা?
দেখো ওটা কি,
তুই কোথেকে আনলি?
রাস্তা দিয়ে ঘুরিয়ে পেয়েছি।
কবে গেছিলি?
যবে যাই, তোমার কেমন লেগেছে তাই বলো। এটা তোমার।
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব পছন্দ আমার, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে,
এটা বল অম্বুবাচী দিদি।
হ্যাঁ, কি বলে এটা জানি না।
অম্বুবাচী।
দাও এখানে দাও। এই যে এইটা হচ্ছে আমার ঠাম্মার গিফট।
মুড়ি চোর, মুড়ি চোর।
ভিডিও বানাচ্ছি। এইটা হচ্ছে আমার ঠাম্মার গিফট আমার তরফ থেকে। ঠাম্মা পড়েছে,
দেখতে পাচ্ছি না। কই মিমি?
ভাল লাগছে দেখতে।
বসো বসো।
ওই চলে যাচ্ছে শ্বশুর বাড়ি।
এই তো এদিকে এদিকে।
তোমার পছন্দ তো? ব্যাস তাহলে ঠিক আছে।
দিকটা
কেউ তো দেয়নি জীবনে এরকম, তুই দিলি আর তোর মাম দিল, আমার তো কেউ দেয়নি জীবনে দেয়নি।
কি বলো?
কোনো দরকার আছে তোমার নাতি নাতনি দেবে না, কে দেবে তোমাকে?
দাঁড়াও দাঁড়াও এক সেকেন্ড, ক্যামেরা কোথায় ঘোরাচ্ছে?
ওই দেখ কাঁদছে দে।
এক সেকেন্ড এক সেকেন্ড।
তোরা আসবি না বলেছি।
ওই তো এটা ওইখান থেকে ক্যামেরা থেকে।
আমার কে দেবে না? আমাদের এত কষ্ট করে মানুষ করেছে, আমরা দেবে না, আমরা দেবো না, কে দেবে?
ও আসবে ও হেসে মরে যাবে, তোর মা
আরে টাচ করো।
কই রে ভাই?
কাঁদছে দেখো।
পুষ্পা নাকের গিফট করেছে তাই।
আমি এখন যাব একটা জায়গায়, তার আগে চট করে স্নান করে রেডি হয়ে নি, রেডি হয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এই যে স্নান টান করে এসে একদম রেডি হয়ে গেছি। আর এই বাইরেটা এখন ব্লগ বানাচ্ছি, মানে আমার ঘরের বাইরেটা, কারণ আমাদের বাড়িতে কারেন্টের কাজ হচ্ছে, লাইট কোথাও নেই আর সমস্ত কিছু অন্ধকার অন্ধকার দেখবে, সেই জন্য। তো চলো বেরোনো যাক। টাটা, তোমার জন্য আমি কি নিয়ে আসবো?
বাবা
লাড্ডু নিয়ে আসবো তো?
এই বলে ছেলে ইয়ে হচ্ছে আবার লাগবে।
ঠিক আছে, তাহলে দুটো চুমু দিবি মাম্মা? ও বাবালে, ও বাবালে, টাটা টাটা। এখান থেকে আমি এখন একাই যাচ্ছি, কিন্তু আমি একা যাব না, আমার ফ্রেন্ডকে নিয়েই যাব। আমি তো একা একা আর কোথাও যাই না। তো ওই যে ও অর্ধেক রাস্তায় দাঁড়াবে, আর এই আমি অর্ধেকটা রাস্তা এখন যাব। চলো যাই
আমি বলেছি কমাবে, বাড়াবে না।
হোক, এই যে আমার ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেছে। বললাম না অর্ধেক রাস্তায় আমি আসবো, অর্ধেক রাস্তায় ও আসবে। আমাদের বাড়ির পাশেই থাকে। ছোট্টবেলার বন্ধু, বল কত ছোটবেলার বন্ধু একটু বল।
নার্সারি।
হ্যাঁ, মানে তখন দুজনেই ন্যাড়া হয়ে যেতাম, দুজনে লাফানো, মানে সত্যি কথা। হ্যাঁ,
পুতুল খেলা, পুতুলের বিয়ে হতো, জন্মদিন হতো পুতুলের, আমি যেতাম।
তারপর মানে হ্যাঁ, আমরা চাউমিন পার্টি করতাম,
হ্যাঁ হ্যাঁ, পুতুলের বার্থডে করতাম, কেক কাটতাম,
নাচ করতাম, কত কি করতাম, ঠিক আছে। এখন বড় হয়ে গেছি বলে আর কি সেভাবে দেখা হয় না, কিন্তু বাড়ির পাশেই থাকে ভাবো, তবু দেখা হয় না। ম্যাডাম প্রচুর টিউশন পড়ায়,
তুইও তো করাস।
হ্যাঁ আমিও পড়াই। সত্যি মানে যত বড় হচ্ছি তত যেন মনে হচ্ছে সময়ের বড্ড বেশি অভাব হয়ে যাচ্ছে। যাই হোক, কোথায় যাচ্ছি সেখানে গিয়ে একেবারে তোমাদের সাথে দেখা হচ্ছে। এটার মধ্যে আছে হচ্ছে তোমার দেখি 1 গ্রাম 620,
कितना ग्राम का है ये? 5 ग्राम का है। जोड़ा जोड़ा नीचे पिन है, ये पिन नहीं है, लगा हुआ है।
এটা 3 গ্রামের।
और इसमें क्या है, इसे गरम ऊपर गरम करके चिपका देता है, ये निकल जाएगा पहनने।
এটা শোনার না? ও হ্যাঁ, ডিজাইনটা ভালো লাগছে। তবে আমার নর্মালে এর থেকে এমনি পাতের শাখা পড়াই বেশি ভালো লাগে। হুম, কত রেট এটা দেখি? এটা হচ্ছে 1 গ্রাম 650। এটা কি সুন্দর লাগছে না?
এটা 1 গ্রাম
1 গ্রাম 610। এগুলো তাও কত, 15-র মধ্যে পড়বে না কাকু?
একদম 600 না 16,000।
16,000। 1 গ্রাম 410। এটা ভালো লাগছে। 1 গ্রাম 500। কত, 15?
এটা ভালো লাগছে এটা।
হ্যাঁ ব্যাস ব্যাস, আর বের করতে হবে না, খুব সুন্দর লাগছে। এটা সুন্দর লাগছে তোর গলাতে। এদিকে ঘুরবি তো। ভালো লাগছে, সুন্দর লাগছে না এটা?
হ্যাঁ
এগুলো।
মালা।
ও আচ্ছা
ওই যে এই এখন, হ্যাঁ এগুলো এখন বেরিয়ে,
আচ্ছা কাকু, তোমার অ্যাড্রেসটা বলে দাও তো। হ্যাঁ ঠিকানাটা বলো।
143/67 Pinni garden road,
এগুলো কিরকম পড়বে?
ব্যাস।
কলকাতা 39।
হ্যাঁ কাকুর দোকানে ভীষণ ভালো ভালো সুন্দর সুন্দর জিনিস দেখতে পাবে।
এগুলো কিরকম পড়বে?
হ্যাঁ,
দাঁড়াও, হ্যাঁ এই যে
এগুলো
এইগুলো হচ্ছে তোমার ওই 8,000 9,000 10,000।
এগুলো এখন ভীষণ ট্রেন্ডি কিন্তু। হ্যাঁ খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। বাই the way কাকুর সত্যি কথা, কাকুর দোকানের কাজ ভীষণ ভালো। আমি তোমাদেরকে সবসময় বলি, মানে এটা সত্যি কথা। হ্যাঁ আমি কাকুকেও বলি যেরকম বানাতে দিই আমি, মানে পুরো একদম সেই রকমই আমাকে বানিয়ে দেয় হুবাহু, একটুও নড়চড় হয় না। তো তোমরা তো কাকু তো অ্যাড্রেস বলেই দিল, যার যার ইচ্ছা হবে, যদি মনে হয় যে কাকুর দোকান থেকে বানাবো, চলে আসবে, টুকটুক করে ডিজাইন দেবে, সেরকম ভাবেই কাস্টমাইজ করে দেবে একদম। এই ছোট্ট মিনি কানবালা একদম, এই দেখো।
হ্যালো,
ও ম্যাডাম কিন্তু, ম্যাডাম বিয়ের কানের বানাতে দিয়ে এসেছে, ঠিক আছে, তারপরে এখানে এসে ট্রাই করছে, ভালো লাগছে এটা দেখতে।
ফোনে করবো।
মানে ছোটখাটোর মধ্যে খারাপ না।
হ্যাঁ যাই হোক, এইগুলো সব 5 গ্রামের করে কানবালা। কতটা সুন্দর দেখো, আর কতটা কাভারেজ দিচ্ছে, খুব সুন্দর। মানে 5 গ্রামে কিন্তু সত্যি ভাবা যায় না, দেখ কি বড় বড় কানের, কেউ দেখে বলবেই না এগুলো 5 গ্রামের, মনে হচ্ছে 8-9 গ্রামের করে কানের, তাই না? খুব সুন্দর। এটা কিন্তু খুব ভালো লাগছে দেখতে। এটার ওয়েট কত জানো কাকু?
5,000
মানে কত পড়বে তাও?
50 55 50 52,000 মতো।
দেখ খুব সুন্দর লাগছে। আমাদের সবকিছু এখানে কমপ্লিট হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়ি, গুটি গুটি পায়ে, দুপুরবেলাও হয়ে গেছে। তোর কি খিদে পেয়েছে? আমারও খিদে পেয়েছে। ঠিক আছে, এইখানে অটো পাওয়াটা একটু মুশকিল ব্যাপার।
এই অটো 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 এগুলো পার বলছে দেখ দেখ ভিআইপি।
ঠিক আছে চলো, পেয়ে গেছি সাথে সাথে। ভিআইপি যাবে?
বাস ধরলে ওখানে সব পাবে।
না, ওখান থেকে বাস ধরবো কেন আমরা? একটু এগিয়ে যাবে নাকি? বললাম না এখান থেকে অটো পাওয়াটা ভীষণ চাপের ব্যাপার হয়ে যায়।
একটা অটো আসছে।
চলো বাড়ির সামনে চলে এসেছি আমরা দুজনে। তুমিও টাটা বলে দাও।
টাটা।
এই টাটা।
টাটা।
চলো বাড়ির সামনে চলে এসেছি, বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। যেই আমাকে দেখেছে ঝাঁপিয়ে কোলে চলে এসেছে। কতদিন দেখেনি আমার গুবলু বাচ্চাটা, সোনা মাতা। ও হাম্পি দাও সোনা মা, সোনা মা। তোমাদেরকে যাওয়ার সময় বলে গেছিলাম যে বাড়িতে কাজ হচ্ছে, তাই চারিদিকে টুকটাক টুকটাক আওয়াজ হচ্ছে। আর আমি এই সবেমাত্র এসেছি, ফ্রেশ হয়ে নিই, খাওয়া দাওয়া করে নিই, তারপর তো ব্লগটা এখনও বাকি আছে, তোমাদেরকে দেখাবো কি কিনেছি, ঠিক আছে? দাঁড়াও। এই হচ্ছে দুপুরের খাবার। এটা হচ্ছে মাছের তেল দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা, আমার ভীষণ ফেভারেট। আর এখানে হচ্ছে রুই মাছ কি মাছ না কাটাপোনা মাছ আমি জানি না, এটা হচ্ছে পাতলা ঝোল একদম কালো জিরে দিয়ে, ভীষণ সিম্পল খাওয়া দাওয়া। এই যে দুপুরবেলা এখন খাওয়া দাওয়ার পর অনেক দিন পর তিন বোন আজকে একসাথে গল্প করছি। মানে আমি তো বাড়িতে থাকি না, তিনটের পর আমাকে আর বাড়িতে কেউ দেখতে পাবে না। তো আজকে বাড়িতে রয়েছি, 5টা থেকে পড়ানো রয়েছে, তাই ভাবলাম যে সবাই মিলে একটুখানি ফল খাওয়া যাক আর গল্প করা যাক। তুমি খাবে তো? খাবে? এইবার আমার মুখটা দেখো সবাই, দেখো, এই দেখো আমার গুবলু লম্বা হয়েছে। না মাম্মা, না মাম্মা, দেখেছো দেখেছো কত লম্বা হয়ে গেছে আমার মাম্মাটা, দেখেছো দেখেছো দেখেছো। এখন বাজে পুরো 5টা, এখন আমি যাচ্ছি পড়াতে। মানে ঘরে তাড়াহুড়ো ছিল না, ভিডিও করতে পারিনি। আর ভিডিও না করার আরও একটা কারণ হচ্ছে, মানে বললাম না ঘরে কাজ হচ্ছে, মানে ঘরটা এত বেশি অগোছালো হয়ে গেছে, মাম ঠাম্মা মিলে এখন পরিষ্কার করছে, সেই জন্য আর ঘরে ভিডিওটা করা হয়নি। অনেক দিন বাদে আর কি এরকম ডেলি লাইফস্টাইলের ভিডিও বানাচ্ছি, মানে অনেক অনেক দিন, প্রায় তো 3 মাস মতো হবেই। লাস্ট বোধহয় কী ব্লগ আপলোড করেছিলাম সেটাও মনে নেই আমার। যাই হোক, আজকে কেমন একটা নিজেকে ভালো ব্লগার ব্লগার মনে হচ্ছে, মনে হচ্ছে যে না চলো আমিও ডেলি ব্লগ করতে পারি, জোকস আবার। তো চলো এখন যাই পড়াতে, পড়িয়ে আসি, তারপর তোমাদের সাথে সেই জিনিসটা শেয়ার করব। মাত্র পড়িয়ে আমি বাড়ি এলাম, এখন বাজে ওই রাত 10টা 10 মতো। আমি না ব্লগিং করছিলাম সেটাই ভুলে গেছি, মানে ভাবো লোকে শুনলে হয়তো আমাকে পাগল ভাববে, মানে ব্লগ করার অভ্যেস নেই তো, হঠাৎ করে মনে পড়লো ও আমি তো ব্লগিং করছিলাম আর ব্লগটাকে এন্ড করা হয়নি। যেটা দেখি আমি এন্ড না করতে চাইছিলাম আর কি, মানে এন্ড করতে চাইছিলাম না, যেটা না দেখিয়ে সেটা হচ্ছে এইটা। এটার পেছনে একটা গল্প আছে, সেটাই আগে তোমাদেরকে শেয়ার করতে চাই আমি একটু। আসলে হচ্ছে আমার বার্থডে ছিল 18ই এপ্রিল, কিন্তু কিছু সমস্যার কারণে আর কি আমার বার্থডের আগে আমি এটা বানিয়ে দিয়ে উঠতে পারিনি। তো ভেবেইছিলাম যে এই বছর নিজেকে এটা আমি অবশ্যই গিফট করব। আর সত্যি কথা বলতে জানো তো, আমার ভীষণ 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 ভালো লাগে পার্লের জিনিস। আমি তোমাদেরকে অনেক ভিডিওতেই বলি যে আমি জানি না কেন, মানে এই পার্লের জিনিস না আমাকে টানে, আমার ভীষণ ভালো লাগে। তো সেই জন্য ভেবেই রেখেছিলাম যে না, আমার তো একটা চোকার আছে, একটা সীতাহারও আছে, আমি না এবার একটা পার্লের নেকলেস বানাবো, আমার পার্ল ভীষণ ভালো লাগে যেহেতু। তো কিছু মানে আমার বার্থডের পরপরই আমি বানাতে দিয়েছিলাম। এবার যেরকম হয় আর কি, কাস্টমাইজ করতে দিলে একটু দেরি হয়, মানে রেডিমেড কিনলে পরে গেলাম নিয়ে চলে এলাম এইরকম হয়, কিন্তু কাস্টমাইজ করতে দিলে সেটা মিনিমাম 15 দিন থেকে তো শুরু করে এখন 1 মাস অবধি চলেই যায়। যাই হোক, ফাইনালি আজকে এটা আমি হাতে পেয়েছি, তোমাদের সাথে শেয়ার করব নিজেকে এবছর বার্থডেতে আমি কি গিফট করেছি। দাঁড়াও, এই দেখো কি সুন্দর তাই না? বক্সটা কি সুন্দর তাই না? আমি তাই বলছি। দাঁড়াও, এই যে এটা কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও কিন্তু। এটা আমার নিজস্ব কোনো ডিজাইন না, আমি আসলে ইউটিউবে একজনের ভিডিও দেখছিলাম, তো তার এরকম একটা হুবহু পার্লের নেকলেস আছে, তো আমার না এটা ভীষণ পছন্দ হয়েছিল, তার ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আর কি কাস্টমাইজ করতে দেওয়া। এই যে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানিও কিন্তু। আর এই যে সামনে যে এই ঝুড়িটা আছে না, এইটা আমার ভীষণ কিউট লেগেছে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগছে আমাকে প্লিজ কমেন্টস করে জানিও। যাই হোক, আমার না এইরকম একটা পার্লের নেকলেসের ভীষণ শখ ছিল, সেটাও ভগবানের আশীর্বাদে হয়ে গেল আর কি। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আজকের ভিডিও যদি কিছু পার্ট ভালো লেগে থাকে do like, comment, share and subscribe to my channel. খুব তাড়াতাড়ি ভালো ভালো ভিডিওতে দেখা হবে। আজ তবে আসি, বাই।